নমস্কার বন্ধুরা, Mallika Kitchen-এ আজকে আটা দিয়ে একটি সুন্দর রেসিপি বানাচ্ছি। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আমি এক বাটি আটা নিয়েছি, এবার আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করছি। এভাবে জল দিয়ে আমি ব্যাটারটা ভালো করে তৈরি করে নিচ্ছি। আটার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার এই ব্যাটারে আমি গাজর দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, আর দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। দিয়ে এবার আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ফেটে রাখা দুটো ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে একটু ফেটে নিচ্ছি। ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার ডিমটা দিয়ে দিচ্ছি ব্যাটারে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু ভালোভাবে বানানো হয়ে গেছে। সবশেষে আমি ওপর থেকে গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। তেল ছাড়াই কিন্তু এই গোলা রুটিটা তৈরি হয়। আপনারা বাড়িতে অবশ্যই একবার করে হলেও বানিয়ে খাবেন, একদম স্বাস্থ্যকর খাদ্য। এবার আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটার উপরে হাত দিয়ে দেখছি গরম হয়ে গেছে। তাওয়াটা খুব গরম নয়, তবে একটা গরমের হাওয়ার মতো উঠছে। কড়ার সামনে হাতটা রাখতে একটু গরম গরম লাগছে। এবার আমি দেখে নিচ্ছি গরম হয়ে গেছে। একটু জলের ছিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে একটি রুমাল দিয়ে ভালো করে তাওয়াটা মুছে নিলাম। এবারে এই চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। বেশি গরম হয়ে গেলে কিন্তু রুটিটা ভালো হবে না, এই জন্য হালকা গরমের ওপরে দিয়ে দিলাম। আমি কিন্তু একটুকুও তেল দিচ্ছি না।
এক সাইড কিন্তু হয়ে গেছে, এবার আমি উল্টে নিচ্ছি। ওপরের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে। আটা গুলিয়ে যে এমন সুন্দর একটা রেসিপি বানানো যায় সত্যিই আগে জানা ছিল না। বাড়িতে বসে বসে কি করব ভেবে ওই আটা গুলিয়ে তার উপরে সবজিগুলো দিয়েছি, দিয়ে গোলা রুটি বানিয়েছি। একদম তেল ছাড়া কিন্তু গোলা রুটি বানিয়েছি। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও বানাবেন, বানিয়ে খাবেন। ওই সাইডটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি।
নামিয়ে নাও।
এবার আমি সবগুলো বানানোর পর আবার ফিরে আসছি। এই দেখুন আটার গোলা রুটিটা বানিয়েছি, খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি পরিবেশন করব।
পরিবেশন হায় হায় পরিবেশন পরিবেশন পরিবেশন।
এভাবে আমি পরিবেশন করছি। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন। তাহলে আজকের মতো টাটা।